আমাদের ট্রেন ক্যান্সেল হয়েছে, প্রায় দু ঘন্টার উপর আমরা বসেছিলাম শিয়ালদা স্টেশনে, প্রায় তিন ঘন্টা। লাস্টে বাধ্য হয়ে এখন দশটা বাজে আমরা ধর্মতলা থেকে বাস ধরলাম, প্রাইভেট নন এসি বাস, আমাদের প্রায় একশো তিরিশ টাকা মতন ভাড়া আছে, টাকাটা এক্সট্রা যাচ্ছে। কচকচ করে মুখটা যাচ্ছে, কচকচ করে। শিয়ালদা থেকে সাতটা চোদ্দোর যে লক্ষ্মীকান্তপুর, মানে যেটা নামখানা অবধি যাবে সরাসরি, সে সাতটা চোদ্দোর জন্য ওয়েট করছিলাম। সকাল ছটার সময় আমরা চলে এসেছিলাম, কিন্তু তারপরে ঠিক সাতটা নাগাদ জানতে পারলাম যে সেটা ক্যান্সেল হয়েছে কোনো কারণবশত, কি অবরোধ হচ্ছিল নাকি মথুরাপুরের দিকে। তা ভাবলাম ঠিক আছে কিছুক্ষণ ওয়েট করি। এই ওয়েট করতে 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 লাস্ট যখন নটা পনেরোর যে লক্ষ্মীকান্তপুর যে লোকালটা আছে যেটা নামখানা অবধি যাবে, সেটাও যখন ক্যান্সেল হলো তখন বাধ্য হয়ে আমরা ধর্মতলা আসলাম। তো এত লাগেজ, বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আর রিটার্ন বাড়ি গেলাম না, বাসে করেই যাচ্ছি। সাতশো আশি টাকা হয় ছজনার, বাবুর জন্যও নিয়েছি, ছোট বাচ্চা কোথায় কোলে নিয়ে কোলে নিয়ে ক্যারি করা যাবে না। তো টোটাল ছজনার আমাদের সাড়ে সাতশো টাকা দিল, তিরিশ টাকা ডিসকাউন্ট দিল, বাস ভাড়া উঠলো না। তো যেটা অলরেডি আমাদের চল্লিশ টাকা করে হয়ে যেত, সেটার জন্য আমাদের সাতশো টাকা বেশি গেল অলমোস্ট। প্লাস তার উপরে এত হ্যারাসমেন্ট, বাচ্চা নিয়ে হ্যারাসমেন্ট, এত সময় নষ্ট, কখন পৌঁছাবো, প্লাস বাসে একটা ধকল হয় আপনারা জানেনই, ট্রেনে কিন্তু কমফোর্টেবল। সব দিক থেকে কিন্তু এই প্রথমবার বকখালি জার্নি অভিজ্ঞতা খুবই খারাপ। বন্ধুরা ফাইনালি নামলাম বকখালি বাস স্ট্যান্ডে। এই পিছনে বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা করেই আমরা আসলাম। একশো তিরিশ টাকা ভাড়া পড়েছে। প্রায় সাড়ে চার ঘন্টার মতন জার্নি। জার্নি খুব একটা ভালো নয়, যেহেতু বুঝতেই পারছেন বাসের কন্ডিশন কিরকম। তবে আসতে তো পেরেছি, এটাই সব থেকে বড় কথা। আর সব থেকে বড় কথা যেটা আসতে গিয়ে জানলাম যে আমরা যে ট্রেনের অপেক্ষায় না থেকে বাসে করে চলে আসলাম, আলটিমেটলি কোনো লাভ হলো না, কারণ ওই বাসটাই কিন্তু, ট্রেনটাই কিন্তু কিছুক্ষণ পর আবার ছেড়েছিল। তো যে কারণে আমরা আহ ঘুরে পেছে এই দেরি হলো। হ্যাঁ, তো চলো যাই, আগে খিদা পেয়ে গেছে, আগে কোনো কিছু খাওয়া দাওয়া করবো, তারপর হোটেল, কোন হোটেলে থাকছি, সমস্ত কিছু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করছি।